মধু না, এটি একবারে মধু। এক নম্বর fresh first class quality A গ্রেডের ইট, যেটাকে আমরা নাম দিছি মধু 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 রসমালাই। দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ ফার্স্ট ক্লাস কোয়ালিটি, চকচকা ফ্রেশ ইট। ইটগুলা কিন্তু একেবারে সস্তা দামে আমরা বিক্রি করছি। আর আজকে এই ট্রাকটি লোড করাচ্ছি, ট্রাকটি পাঠাচ্ছি বগুড়া সোনাতলাতে আমাদের লাড্ডু ভাইয়ের জন্য। দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। তো আজকের এই ভিডিওটির মধ্যেও আমি আপনাদেরকে দেখাবো, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একে একে তিনটি ট্রাক লোড করাচ্ছি। আজকেও আমাদের নতুন ইট লোড হচ্ছে। তো ভিডিওটি যদি একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকেন, আপনারা জানতে পারবেন যে আমরা এই তিনটি ট্রাক কোন কোন জেলাতে পাঠাচ্ছি বা কোন ট্রাকের মধ্যে কোন ইট উঠাচ্ছি। এছাড়াও আজকে আমাদের এই সরাসরি ইট ভাটার মধ্যে থেকে আপনারা জানতে পারবেন যে ইটের বাজারটা কেমন বা আমাদের এই ইটগুলা কোথায় যাচ্ছি, কোথা থেকে ক্রেতারা আসছে। সরাসরি ক্রেতাদের মুখ থেকে আমি আপনাদেরকে ইট ভাটাতে এসে ইট কেনার অভিজ্ঞতা জানাবো। পুরো ডিটেলস ঠিকানাটা একটু দিয়ে দেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ শাহ হোসেন রাফি। আমার জেলা হচ্ছে বগুড়া, আমার থানা হচ্ছে সোনাতলা, আমার ইউনিয়ন হচ্ছে মধুপুর, আমার ওয়ার্ড নং হচ্ছে ৯।
আচ্ছা, তো আপনারা জানতে পারলেন যে সরাসরি বগুড়া থেকে কিন্তু আমাদের এই ক্রেতা ভাইটি চলে আসছে। আমরা এনার জন্য সরাসরি ফার্স্ট ক্লাস ইট এই 10 টাকা গাড়ির মধ্যে 13,000 পিস এক নম্বর ইট ওঠাচ্ছি, যেটা সরাসরি একেবারে গরম ইট কিলিমের মধ্যে থেকে বের করে কিন্তু ট্রাকে ওঠাচ্ছি। তো আমাদের ইট ভাটাতে আসার আপনার অভিজ্ঞতাটা কেমন বা ইট ভাটাতে এসে আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে ভাই, আপনাদের ইটের মান যথেষ্ট ভালো নতুন ইট হিসাবে। হ্যাঁ, আমি স্যাটিসফাই ভাই আপনাদের এখান থেকে ইট নিয়ে।
তো অনেকেই কিন্তু আমাদের এখানে আসতে চায়, যারা নতুন তারা আসতে গিয়ে একটু মানে ভয় পায়। তো ভয়ের এখানে কিছু আছে নাকি?
এখানে আশিকবার এখানে আসেন, আমিও নতুন আসছি কালকে, আমিও ভয়ের মধ্যে ছিলাম।
আচ্ছা
কারণ যারা নতুন ব্যবসাদার তারা ভয় পাবে স্বাভাবিক। আর আশিকবার এখানে যতগুলো ভাটা আছে এইগুলা ভাটাতে যখন যারা আসবে, রাস্তা অনেক ভয়ঙ্কর রাস্তা, রাস্তা থেকে ভয় পাবে। আসলে ভয় পাওয়ার কোনো কারণ নাই, আশিক ভাই অনেক ভালো লোক, এইগুলা নিয়ে চিন্তা করে লাভ নাই। এখানে আপনারা নির্দ্বিধায় আসেন, আপনাদের কোনো ভয়টাই কিছু নাই।
আচ্ছা, আপনি আমাদের ইটগুলা দেখলেন, আমাদের ইটগুলার কোয়ালিটিফিকেশন কি রকম?
জি ভাইয়া, কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, নতুন ইট হিসাবে ভালো, কিন্তু পরে যেগুলো চালান বের হবে আশা করি ওইগুলাতে আরো অনেক ভালো ভালো ইট বের হবে।
আরো ভালো হবে। তো আপনারা ইটগুলা নিয়ে যাচ্ছেন তো ঠিক আছে, ইটগুলা নিয়ে কি বাড়ির কাজ করাবেন নাকি ব্যবসা করেন?
আমরা ব্যবসা করার জন্য ভাই, আমরা বাড়ির কাজের জন্য না ভাই, আমরা বিজনেসম্যান।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা সরাসরি বাড়ির কাজ করাতে চান, যারা দেশের বাইরে আছেন বা দেশের মধ্যে আছেন, তারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ভিডিওটির স্ক্রিনে অবশ্যই যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আমরা এই ট্রাকটি পাঠাচ্ছি রাফি ভাইয়ের জন্য বগুড়া সোনাতলার উদ্দেশ্যে। এছাড়াও এই পাশে আরও একটি ট্রাক আছে, আর ওই পাশটাতে সেকেন্ড ক্লাস ইট উঠাচ্ছে। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। এই পাশে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সেকেন্ড ক্লাস অর্থাৎ মিঠা ইট লোড করাচ্ছি। যে মিঠা ইটগুলো পাঠাচ্ছি লালমনিরহাট মিশন মোড় আমাদের তুহিন ভাইয়ের উদ্দেশ্যে। তবে গত ভিডিওটিতে আপনারা দেখছেন যে আমরা গত ১ তারিখে নতুন ইট কিন্তু তুহিন ভাইয়ের উদ্দেশ্যে একটি গাড়ি পাঠিয়েছিলাম। তো ওই গাড়িটি পাঠানোর পরবর্তীতেই কিন্তু আমাদের তুহিন ভাই আরও একটি গাড়ি অর্ডার করে। এই সেকেন্ড ক্লাস ইটগুলো কিন্তু আমরা এই ট্রাকের মধ্যে ওঠাচ্ছি, টোটালি 10,000 পিস লালমনিরহাটের উদ্দেশ্যে। তো আমি আপনাদেরকে দামের বিষয়টা অবশ্যই জানিয়ে দেবো, ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আর আজকে যদি আপনারা নতুন হয়ে থাকেন, AshikVaiPabna ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা সরাসরি ইটের ভাটার থেকে নতুন ও গরম ইট কিন্তু ট্রাকের মধ্যে উঠাই দিচ্ছি। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পিকেট ইট। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমরা ইটের সাউন্ড কোয়ালিটি আপনাদেরকে জানাবো, ইটের বাজার সম্বন্ধেও জানিয়ে দিব। তো বন্ধুরা, আমি আপনাদেরকে এখন দেখাবো যে আমাদের ১ নম্বর ইটের সাউন্ড কোয়ালিটি কেমন, এছাড়াও ইটের শেপ সাইজটা কেমন, আর শেষের দিকে আপনাদেরকে দামের বিষয়টা জানিয়ে দেবো। সরাসরি একটু কিলিমের মধ্যে থেকে দেখাই। দেখতে পাচ্ছেন একেবারে ভিতর থেকে কিন্তু নতুন গরম ইট বের করে ট্রাকের মধ্যে ওঠানো হচ্ছে, যেগুলো ২ নম্বর ইট। আর এটা ফার্স্ট ক্লাস ইট ওঠানো হচ্ছে ট্রাকের মধ্যে। একেবারে ভিতর থেকে যে গরম ইটগুলো আমরা বের করছি সেগুলো আপনাদেরকে দেখাবো। আমার আসুন, একেবারে চকচকা ফ্রেশ ফার্স্ট ক্লাস কাকে বলে, ইট তো না মধু।
হুম।
এই দেখেন একেবারে মধুর কারখানায় চলে আসলাম,
Number to number.
এই যাও, কথা শুরু
খালি মধু আর মধু। এই যে দেখি একটু সরে যাও, এই মধু একটু পরে তোলো।
ফাইনাল হচ্ছে ভাই।
না না ভাই, এই যে মাল দেখেন, মালের ফোন
এই কথা কয় না, হেনে কথা কচ্ছে আর তুমি কথা কও খাও।
মালে ধর মাল মাল ভিডিও করো।
এই যে এই যে এই যে মধু,
এই তোমার গামছা খোলো, এই টেনা খোলো, গামছা পরো।
একটু পিছিয়ে যাও।
মধু না এটি একবারে মধু। শেপ সাইজটা দেখাই, এই যে দেখেন একেবারে প্লেন, মনে হচ্ছে যে অটো দিয়ে কাটা, একেবারে প্লেন কিন্তু ফ্রেশ ১ নম্বরই। তো বন্ধুরা, আপনারা যারা আমাদের এই ইটগুলো নিতে চান, আমরা কিন্তু সরাসরি একেবারে কিলিমের মধ্যে থেকে নতুন ইট বের করে বাইরে ট্রাকে লোড করাচ্ছি। আর যারা ইটগুলো নিতে চান তারা সরাসরি ভিডিওটির শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটির মধ্যে আপনারা যোগাযোগ করার জন্য অবশ্যই মোবাইল নম্বর পাবেন। এই দেখেন একেবারে রাজভোগ, এত সুন্দর ইট এই বছরে কিন্তু আমরা লোড করাইনি, একেবারে পরিষ্কার ঝকঝকা ১ নম্বর ইট কিন্তু লোড করাচ্ছি। ইটের দাম এক পর্যায়ে লালমনিরহাট মিশন মোড় আমাদের তুহিন ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু আমরা 10,000 পিস লালমনিরহাট মিশন মোড় আমাদের তুহিন ভাইয়ের জন্য 10,000 পিস যে সেকেন্ড ক্লাস ইটগুলো উঠাচ্ছিলাম এটা পাঠাই দিলাম। আর এখন কিন্তু আমাদের ফার্স্ট ক্লাস ইট লোড চলমান অবস্থাতে আছে, হয়তোবা কিছুক্ষণের মধ্যে এই গাড়িটিও লোড হয়ে যাবে। তো এই গাড়িটি কিন্তু আমাদের বগুড়া থেকে পাঠাইছে লাড্ডু ভাই ওনার ছেলেকে, একটু দেখাও। ওনার ছেলে এসে কিন্তু নিজে স্পটে থেকে ইটগুলা দেখে শুনে নিয়ে যাচ্ছে। তো আপনারা যারা সরাসরি আসতে পারবেন ইট ভাড়াতে এসে ইটগুলা দেখে শুনে নিয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তাদের ক্ষেত্রে কিন্তু আমি নিজ দায়িত্বে ইটগুলো দেখে শুনে উঠাই দিব। তো আজকের ইটের বাজার সম্বন্ধে যদি আমি আপনাদেরকে জানিয়ে দিই, যেটা আমাদের এটা AZB ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস ইটের প্রাইস আছে ৮,৮০০ টাকা প্রতি হাজারে। আর যেটা সেকেন্ড ক্লাস আছে সেটা আপনার প্রতি হাজারে মাত্র ৭,২০০ টাকা। ইটগুলো বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। ভিডিওটির মধ্যে যোগাযোগ নম্বর দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন।
জি ভাই,
আমাদের এখান থেকে যে ইট ক্রয় করলেন আপনারা, তো এই লেনদেনটা কিভাবে করছেন?
জি ভাই, লেনদেন ভাই করছি আমরা ফুল ব্যাংকের মাধ্যমে। আমি আপনার কাছে গতকালকে রাত্রে আসছি, সারা রাত আপনার সাথে থাকছি, সকালবেলা উঠে আমি মাল পছন্দ করছি, আমি ট্রাক লোড দিছি। আমার যখন হাফ ট্রাক মাল লোড হয়ে যাবে তখন আপনি আমাকে ব্যাংকের এজেন্ট নাম্বার দিচ্ছেন, আমি আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে দিছি ভাই।
আচ্ছা, আমরা কিন্তু সবসময় বলে থাকি যে যারা আমাদের এখান থেকে ইট নিতে চান বা ইট নেবেন, তারা সরাসরি ইট ভাটাতে আসেন। ইট ভাটাতে এসে ইটগুলা দেখেন, যদি পছন্দ হয় আপনার টাকা পয়সা আগে নিয়ে আসার দরকার নাই, আপনি এসে নিজে দাঁড়িয়ে থেকে গাড়ি লোড করায় নিয়ে লোড শেষ হবে, তার পরবর্তীতে আপনি টাকা দিয়ে আপনার গাড়ি নিয়ে যাবেন। তো এভাবে কিন্তু আমাদের রাফি ভাইও নিয়ে যাচ্ছে। তো রাফি ভাই, আপনি যে আসলেন গতকালকে আমাদের এখানে, এখন আপনার থাকা খাওয়ার নিরাপত্তা আমরা কতটুকু দিতে পারছি এটা জানি না,
জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো ভাই।
কারণ
আশিকবার এইখানে যারা আসতে চান তাদের থাকা খাওয়ার জন্য অনেক ভালো ব্যবস্থা আছে, তাদের এইগুলো নিয়ে কোনো টেনশন নাই। হ্যাঁ, আপনারা যদি চান যে আগের দিন আসবেন, রাত্রে থাকবেন, পরের দিন সকালবেলা আপনারা ভাড়াতে মাল দেখবেন, দেখে আপনারা এখান থেকে মাল নিয়ে চলে যাবেন। থাকা খাওয়ার বিষয় নিয়ে এখানে কোনো সমস্যা নাই।
তবে একদিন না, শুধু আপনারা যারা এসে এক মাস থাকতে চান ইনশাল্লাহ আমি তাদের জন্যও পরিবেশ করে রাখছি। আপনারা এসে শান্তিপূর্ণভাবে আমাদের এখানে ঘুরতে পারবেন, দেখতে পারবেন। তো বিশেষ করে যারা পাবনা মানসিক হসপিটালের নাম শুনছেন, কখনো দেখেননি রাফি ভাই, তারা কিন্তু এসে আমাদের পাগলগুলা সব দেখে যাইতে পারে।
জি ভাই,
তো ভিডিওটি দেখতে থাকুন সবাই, আমরা ট্রাকগুলা বের করে দেওয়া পর্যন্ত আপনাদেরকে দেখাবো।
জি ভাই।
আজকের ভিডিওটি এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
চোখ দেয়া দে, মাথা দেয়া থাপড় থাপড় দাও, থাপড় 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 দাও, থাপড় দাও। বলো
হ্যাঁ, আমার বলা কওয়া শেষ। ইটটা একটু সুন্দর করে ধরি একটা ছবি তুলে নেবো না।
দাও।
এই পাশে আসো মামা, এই পাশে আসো, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। এই পাশে আসো, তুমি এই পাশে আসো, রোদের দিলে এই পাশে আসো, একবারে ক্লিয়ার।
ক্লিয়ার এখানে আছে, এদিকে ক্লিয়ার আছে।
হ্যাঁ, সবার মুখ দেখা যাচ্ছে,
হুম।
সবাই একটু হাসো হালকার পর।